First question, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? হিন্দি, মারাঠি, বাংলা নাকি ওড়িয়া? সঠিক উত্তরটি হবে বাংলা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? অমৃত সুধা, পদ্মজা নাইডু, মমতা ব্যানার্জি, দ্রৌপদী মুর্মু। সঠিক উত্তরটি হবে পদ্মজা নাইডু। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি? বাংলা, বঙ্গদেশ, বাংলাদেশ, ভারত। সঠিক উত্তরটি হবে বঙ্গদেশ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? কমলা, টগর, শিউলি, পদ্ম। সঠিক উত্তরটি হবে শিউলি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কি? আম, কাঁঠাল, লেবু, আপেল। সঠিক উত্তরটি হবে আম। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? বাঘ, মেছো বিড়াল, সিংহ, শিয়াল। সঠিক উত্তরটি হবে মেছো বিড়াল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? ময়ূর, শ্বেতাঙ্গ মাছরাঙা, সারস, টিয়া। রাইট অ্যান্সার হবে শ্বেতাঙ্গ মাছরাঙা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? বারাসাত, শিয়ালদহ, কলকাতা, দমদম। সঠিক উত্তরটি হবে শিয়ালদহ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? অমৃত সাহা, মমতা ব্যানার্জি, ইন্দিরা গান্ধী, সায়নী ব্যানার্জি। রাইট অ্যান্সার হবে মমতা ব্যানার্জি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সময় স্থায়ী মুখ্যমন্ত্রী কে? মমতা ব্যানার্জি, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হবে জ্যোতি বসু। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কি? শহীদ মিনার, কুতুব মিনার, ইমামবাড়া নাকি সবকটি? রাইট অ্যান্সার হবে শহীদ মিনার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের আইনসভা কী নামে পরিচিত? লোকসভা, বিধানসভা, রাজ্যসভা নাকি কোনোটিই নয়? রাইট অ্যান্সারটি হবে বিধানসভা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান নদী কি? যমুনা, ভাগীরথী, পদ্মা নাকি গঙ্গা? সঠিক উত্তরটি হবে গঙ্গা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কে প্রথম নোবেল পুরস্কার পান? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায় নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন কত? 45টি, 43টি, 42টি নাকি 41টি? সঠিক উত্তর হবে 42টি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন কত? 259টি, 295টি, 230টি নাকি 245টি? রাইট অ্যান্সার হবে 295টি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? হাওড়া, ঘুম, শিয়ালদহ নাকি খড়গপুর? সঠিক উত্তরটি হবে ঘুম, যেটি দার্জিলিংয়ে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? শিয়ালদহ, খড়গপুর, হাওড়া নাকি বারাসাত? রাইট অ্যান্সার হবে খড়গপুর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? খড়গপুর, শিয়ালদহ, হাওড়া নাকি কলকাতা? সঠিক উত্তরটি হবে হাওড়া। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়েছিল? 1852 সালে, 1862 সালে, 1832 সালে নাকি 1872 সালে?
সঠিক উত্তরটি হবে 1862 সালে।